সারা পৃথিবীর দিকে তোমরা নজর দাও, যত প্রাণী আমি আল্লাহ পাক পৃথিবীতে বানাইছি, মানুষের চাইতে অন্য প্রাণীর শক্তি বেশি হতে পারে, কিন্তু আমি মানুষের চাইতে তাদেরকে ক্ষমতাবান বানাই নাই। আপনি রাস্তার দিকে নজর দেন, ছোট্ট একটা বাচ্চা মানুষ পর্যন্ত বিশাল হাতিটাকে পরিচালনা করে দেখছেন কি দেখেন নাই? দেখেন নাই কখনো? শুধু তাই নয়, এই ছোট্ট বাচ্চাটা হাতিটাকে যদি বলে ডাইনে যা, হাতি ডাইনে যায়। ছোট বাচ্চা যদি ইশারা দিয়ে বলে হাতি তুমি বামে যাও, হাতি বামে যায়। হাতি একবারের জন্য ঘাটটাকে ঘুরায় না, নাফরমানি করে না। হাতি স্বীকার করে তুমি মানুষ হিসেবে ছোট হতে পারো, কিন্তু তোমাকে যে মালিক বানাইছেন, যে আল্লাহ পাক তোমাকে মানুষ বানাইছেন, তিনি কিন্তু ছোট না। তিনি তোমাকেও বানাইছেন, আমাকেও বানাইছেন। সাথে সাথে আমাকে আমার মালিক হুকুম দিয়ে দিয়েছেন, হাতিরে তোমার দেহ বড় হতে পারে, শক্তি বেশি হতে পারে, কিন্তু তুমি আমার খলিফা না। আমার খলিফা হলো মানুষ, আকৃতিতে ছোট হবে, কিন্তু আমি আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়ে দিলাম, ক্ষমতার চেয়ারে বসিয়ে দিলাম। আমার মানুষ বান্দারা তোমাকে যেইভাবে পরিচালনা করবে, তুমি নির্দ্বিধায় সেইভাবেই পরিচালিত হবে। বিশাল হাতি আল্লাহর হুকুম মানছেন, কিন্তু মানুষকে আল্লাহ পাক এত মর্যাদা, এত সম্মান দান করলেন। আজকে মানুষ আল্লাহ তাআলার হুকুম মানে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পৃথিবীতে পাঠানোর সাথে সাথেই মানুষকে পরিচালনা করার জন্য নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, কিতাব দিয়েছেন। মানুষ কিভাবে চললে জান্নাতে যেতে পারবে সেই পথ, সেই রাস্তাঘাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিয়েছেন। কিন্তু দুনিয়ার মানুষ এত সুন্দর রাস্তা পাওয়ার পরেও মানুষ আল্লাহর হুকুম মানে না। মানুষ মনে করে এইভাবে চললে আমার জীবন সফল হবে না, মানবরচিত আইনের পেছনে ঘুরলে মনে হয় আমার জীবনটা সফল। এই চিন্তা ভাবনা করে মানুষ সত্য রাস্তা দেখার পরে, সত্য রাস্তা জানার পরেও তারা আল্লাহর হুকুম মানে না। কে তাদেরকে আল্লাহ তাআলার হুকুম থেকে ডাইভার্ট করে ফেলল? আল্লাহ পাক আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক মানুষকে ডাক দিচ্ছেন, আরে মানুষ, কি এমন জিনিস তুমি পাইলা যে জিনিস পাওয়ার সাথে সাথে তুমি তোমার মালিককে ভুলে গেলা? তুমি কি এমন জিনিস পাইলা যে জিনিস পাইয়া তুমি আল্লাহকে ভুলে গেলা? তুমি যে সুন্দর দুনিয়াটা দেখো, এই সুন্দর দৃশ্য দেখার জন্যে তোমার তো আল্লাহ পাক চোখ দিলেন। তুমি বলো তোমার এই নিয়ামত চক্ষু কে দিছেন? তুমি বলো তোমার যেই কান যেটা দিয়ে তুমি শোনো, এই কান তোমাকে কে দিছেন? যেই জবান দিয়ে তুমি কথা বলো, ওই জবান তোমাকে যিনি দিলেন তিনি তো তোমার রব আল্লাহ। তুমি যে চলার জন্যে পা পাইলাই, পা তো তোমার দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, সেই পা যেই মালিক দিলেন তিনি তোমার আল্লাহ। তোমার যখন যা কিছু প্রয়োজন সব কিছুর যিনি আঞ্জাম দিচ্ছেন তিনি তোমার রব, তিনি হলেন আল্লাহ। আল্লাহ তোমাকে প্রশ্ন করেছেন, এরে মানুষ, তুমি এমন কি জিনিস পাইলা যে জিনিস পাওয়ার সাথে সাথে তুমি তোমার রবকে ভুলে গেলা? এটা মালিকের কথাটা আমি আপনাদের কাছে ছাড়লাম। কি পাইছেন বলেন এমন একটা জিনিস যেই জিনিসটা আপনার মালিক আপনাকে দেয় নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু দেওয়ার পরেও মানুষ যখন আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি করে আল্লাহকে ভুলে যায়, মালিক আবার আমাদেরকে বোঝাচ্ছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রে আমার বান্দা, যেই সম্পদ তুমি পাইলা, তোমাদের এই সম্পদ, তোমাদের এই সন্তান আদি যেন তোমাদের রব থেকে তোমাকে ভুলিয়ে না দেয়। তুমি যেই সম্পদের মোহে পড়ে তোমার রবকে ভুলে গেলা, তোমার যেই সন্তানাদি পাওয়ার পরে তুমি তোমার মালিককে ভুলে গেলা, এই সম্পদ এবং সন্তান তোমাকে যিনি দিলেন, জোরে বলেন তিনি কে? মালিক আমাদেরকে সব কিছু দিছেন, এরপর আমরা যখন মালিককে ভুলে যাই, মালিকের হুকুম মানি না, যখন নাফরমানি করে গুনাহ করে ফেলি, গুনাহ করার পরেও মালিক আমাদেরকে ছেড়ে দেয় নাই। মালিক আমাদেরকে বলছেন, বান্দা তুমি গুনাহ করছো, কোনো সমস্যা নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে, গুনাহ করছো, কোনো সমস্যা নাই, তুবু ইলাল্লাহ, তুমি আল্লাহর দিকে ফেরত চলে আসো, তুমি আল্লাহর দিকে ফেরত চলে আসো। অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহ তাআলার রহমত দয়া থেকে নিরাশ হয়ে যেও না। তুমি ভাবিও না তোমার গুনাহ বেশি হয়ে গেছে, তোমার মালিক মনে হয় তোমাকে ভুলে গেছে, তোমার মালিক মনে হয় তোমাকে ক্ষমা করবে না, এটা তুমি কখনো ভাবিও না। তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তোমার মালিকের দরবারে এসে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতে পারো, মালিক, ওগো আমার আল্লাহ, আমি আলেমদের জবান থেকে শুনেছি দুনিয়ার মানুষের অপরাধী খোঁজে অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য, আর তুমি আমার এমন মালিক, তুমি আমার এমন রব, তুমি তো গুনাহগার বান্দা বান্দিদেরকে খোঁজো ক্ষমা করে দেওয়ার জন্য। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, একজন মানুষ মুসাফির সফরে বের হলেন, উট নিয়ে সফরের মধ্যে গেলেন, মরুভূমির মধ্যে এক জায়গায় এক জায়গায় গিয়ে সে বিশ্রাম নিলেন, গাছের সাথে উটটা বেঁধে একটু ঘুমাইলেন। উটের মধ্যে তার খাবার দাবার যাবতীয় সকল দ্রব্য তার উটের মধ্যে আছে। ঘুম থেকে জাগার পরে দেখলেন এই উটটাই জাগার মধ্যে নাই। ডানে গেলেন, বামে গেলেন, সামনে পেছনে চতুর্দিকে দৌড়ালেন, উট খুঁজলেন, উট পায় না। উট খুঁজতে খুঁজতে মানুষটা যখন এক প্রকার বেহুশ হয়ে এক জায়গার মধ্যে পড়ে গেছে, হুশ ফেরত আসার পরে যদি দেখে তার মাল বোঝাই করা উটটা তার পাশেই দাঁড়ানো আছে। নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, যেই মানুষ তার উট হারিয়ে ফেলেছিল, হারানো উটটা পাওয়ার পরে লোকটা কি খুশি হবে না বেজার হবে? আপনারা বলেন, খুশি কম হবে না বেশি হবে? নবী আমার বলছেন, আরে আমার উম্মত, হারানো উট খুঁজে পাওয়ার পরে মালিকটা যেমন খুশি হয়ে যাবে, আল্লাহর কোনো গুনাহগার বান্দা বান্দি যদি গুনাহ করার পরে মালিকের দিকে ফেরত চলে আসে, মালিক সেই বান্দা বান্দির প্রতি আরো বেশি খুশি হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মালিক আমাদেরকে ছেড়ে দেয় না, ভোলে না। এত নাফরমানি করার পরেও মালিক আমাদের জন্যে অক্সিজেন বন্ধ করে দেয় নাই। একবারের জন্য মালিক আমাদেরকে অক্সিজেন বন্ধ করে দেয় নাই, রিজিক বন্ধ করে দেয় নাই।